আমরা ছোটবেলা থেকে একটা কথা, একদম ছোট্ট থেকে কথা শুনি, হয়তো পড়াশোনা করতে ইচ্ছা করছে না, কিন্তু বাবা মা বলতেন জলের মতো সহজ যে পড়াটা, সেই পড়াটা করা যায় না, এরকম কিন্তু কথা আমরা শুনেছি, জলের মতো সহজ। আমি বলবো ছাদ বাগানও তৈরি করা জলের মতো সহজ। আর এই জলের মতো সহজ ছাদ বাগানটাকে খুব খুব সাধারণভাবে যদি আপনি তৈরি করেন, তবেই কিন্তু সেটা জলের মতো সহজ হবে। খুব সাধারণভাবে, মানে অতিরিক্ত সাধারণভাবে। আমরা কিন্তু জানি অতিরিক্ত সাধারণভাবে বলছি, অতিরিক্ত কোনো কাজই ভালো না, কিন্তু আমি বলবো অতিরিক্ত সাধারণভাবে যদি আপনারা ছাদ বাগান করেন, তবেই জানবেন আপনি ছাদ বাগান করতে সফল হবেন। যখনই আপনার মনের ভেতর আসবে যে আমি কি গাছ করতে পারবো ছাদ বাগান সঠিকভাবে, কেউই কোনো দিন ছাদ বাগান সঠিকভাবে করতে পারে না, কারণ আমরা কেউ কিন্তু গাছ নিয়ে পড়াশোনা করিনি। আমরা যারা নিজেরা ঘরোয়া পদ্ধতিতে ছাদে গাছ করছি, তারা কিন্তু কেউই আমরা গাছ নিয়ে পড়াশোনা করিনি। তাই গাছ সম্বন্ধে সব কিছু জানা আমাদের কিন্তু সহজ নয়। আমরা কি করি, গাছ বসাই, গাছ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখনই বুঝতে পারি আমি এই জিনিসটা করেছিলাম, তাই কিন্তু আমার গাছ নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু হয়, হয়তো জল বেশি হয়েছে, কি করে বুঝবেন যে জল বেশি হয়েছে, গাছে আর জল দেবো কি না, সেগুলো কিন্তু এই যে গাছের এই মাটিগুলোকে দেখতে হয় যে মাটিগুলো শুকনো হয়েছে কিনা, এগুলো দেখতে হয়। কিন্তু আমার মতো যদি সব রকম চাষ আপনি ছাদ বাগানে করতে যান, তখন কিন্তু দেখা অসম্ভব। আমি তাই যখনই সকালে এসে দেখি কোনো গাছ একটু একটু ঝিমিয়ে গেছে, তখনই কিন্তু আমি জল দিই গাছে, তার আগে দিই না, একটু ঝিমোতে দিই। কারণ বুঝবো কি করে, আমি এতদিন গাছ করেও কিন্তু কোনটায় বেশি দেবো কোনটায় কম দেবো এখনো কিন্তু আমার ধারণা নেই। তবে হ্যাঁ, কিছু জিনিস আছে যেমন লাউ গাছ, ফুলকপি গাছ, ব্রোকলি, বেগুন, এগুলো কিন্তু প্রত্যেকটা দিন জল দিতে হয়, প্রত্যেক দিন। প্রত্যেক দিন জল না দিলে আপনার কিন্তু গাছের গোড়া শুকিয়ে যায়। আমি এটা দেখেছি, এমনকি মেঘলা দিনে, যেদিন বৃষ্টি হয়নি ধরুন মেঘলা দিন, সেই মেঘলা দিনেও কিন্তু গাছ কিন্তু শুকিয়ে মানে ঝিমিয়ে যায়, শুকিয়ে যায় না, ঝিমিয়ে যায়।
আর একটা নতুন ফসল দেখাই, দেখুন, এই দেখুন, এই যে আমি দেখিয়েছিলাম যে আমি আমার ঘরের পেঁয়াজ বসিয়েছি, সেই পেঁয়াজে পেঁয়াজ কলি হচ্ছে, পেঁয়াজ কলি শুরু হয়ে গেছে। বেশ 4-5টা পেঁয়াজ কলি হয়েছে। এবার পেঁয়াজ কলি এবং পেঁয়াজ পাতা দিয়ে আমার কিন্তু একটা রান্নাঘরের সবজি খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এটা কিন্তু কত সহজে হয়েছে, আমি জানি এটা সহজেই হয়। আর যেটাকে আপনি যদি যে কাজই করবেন, রান্নাঘরের কাজ বলুন আর সংসারের কাজ বলুন, পড়াশোনার কথা বলুন, যেটাই করবেন, যতক্ষণ না আপনি সেই জিনিসটাকে ভালোবাসবেন ততক্ষণ কিন্তু আপনারা করতে পারবেন না। ভালোবাসতে হবে, সব কিছুকে ভালোবাসতে হবে, ভালোভাবে নিতে হবে। গতকালও আমি এই মেথি শাকগুলো দেখিয়েছিলাম, দেখুন এ কিন্তু রোজ বড় হচ্ছে নিজের মতো। আজকে একটু জল দিয়েছি, রোজ যে জল দেবো তা না, হয়তো কাল আমায় দিতে হবে না, একদিন অন্তর অন্তর আমি জল দিচ্ছি। আবার এটাও দেখুন জল আজকে দিয়েছি, এটাতেও দিয়েছি, সব গাছেই কিন্তু আজকে আমি সকালবেলা জল দিয়েছি। এখন কিন্তু প্রায় সন্ধেবেলা, এখন কিন্তু 5টা বেজে গেছে, প্রায় সন্ধেবেলা আমি ছাদ বাগানে এসেছি ছাদ বাগান চেক করতে যে কোথায় কিছু অসুবিধা হচ্ছে কিনা। এখন কদিন ধরে দেখছি রাত্রিবেলা ঠিক আমরা যখন শুয়ে পড়ছি কিংবা শুতে যাব সেই মুহূর্তে বৃষ্টি পড়ছে। আমি জানি না আপনাদের ওখানে পড়ছে কিনা, কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি পড়ছে। বেশ কিছুক্ষণ, হয়তো 10 মিনিট মতো বৃষ্টি পড়ে আবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা হচ্ছে যে এটাও কিন্তু সবার পছন্দ নয়, আমারও পছন্দ নয়। কারণ যে গাঁদা গাছগুলো আছে, যে গাছগুলোতে ফুল এসেছে গাঁদা গাছে, সেই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, ফুলগুলোও নষ্ট হবে আর গাছও নষ্ট হবে। আজকে এই লাউটা না আমি পেরে নেব, এই সন্ধেবেলাতেই পেরে নেব। ছাদ বাগানে দেখুন আমার গাঁদা গাছ আছে, যে গাঁদা গাছগুলো আমি রেখেছি সেগুলো কিন্তু ফুল আসেনি এখনো, এটাই কুঁড়ি আসেনি, এগুলো সব নিজের হাতে কাটিং করা। এইখানে একটা রয়েছে, এটা আমি বলেছিলাম গিফটের গাছ, আমার একজন দিয়েছে কাটিং, 12 মাসি গাঁদার গাছ। এই গাছটায় কুড়ি এসেছে কিন্তু ফুল ফোটেনি এখনো। আর ছাদ বাগানে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই সব জায়গায় যে গাঁদা গাছ ছিল কিচ্ছু নেই, রাখিনি। পরপর দুদিন এই রাত্রিবেলা বৃষ্টির জন্য রোজ এসে এরকম গাছ তোলা সম্ভব নয় সব সময়, তাই আমরা ব্যালকনিতে রেখে দিয়েছি গাছটা। আমি পরের দিন ভিডিও করে দেখাবো। ব্যালকনিতে রেখে দিয়েছি, ব্যালকনিতে বেশ কিছু গাছ রেখে দিয়েছি। এটা দেখুন কি সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে। এইগুলো নিয়েই আনন্দ করে আমি গাছ করি। আনন্দে যদি আপনি যে কাজ করবেন, যে কাজকে ভালোবেসে করবেন, যে কাজকে মনে করবেন এটা আমার জন্যই কাজটা, দেখবেন সেই কাজটা সফল হবেন। অনেকে বলেন লঙ্কা হয় না, আর সবুজের ভেতর সবুজ থাকে বলে আমি বোঝাতে পারি না হয়তো। দেখুন, এটা হচ্ছে আমার একটি লঙ্কার গাছ। এই দেখুন, এটা হচ্ছে আমার একটা লঙ্কার গাছ। দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, সব পেকে যাচ্ছে। এবার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে কত লঙ্কা ধরেছে গাছটিতে। আবার পাশেই রয়েছে একটা কালো লঙ্কার গাছ। এই যে দেখুন কালো লঙ্কার গাছ, এগুলো সব কালো লঙ্কার গাছ। এই গাছটাতে এখনো ফল ধরেনি, মানে লঙ্কা ধরেনি, এগুলোতে হয়েছে। এটা তো দেখুন কি সুন্দর লাগছে। এরই আবার এই যে এই লঙ্কাটাও আছে কিন্তু কাঁচা লঙ্কা। এই দেখুন ভেতরে ভেতরে সব পেকে গেছে। এবার আমি তুলে নেব। আর আপনাদের সঙ্গে আর একবার শেয়ার করব লঙ্কা গাছটা, দেখবেন। আর একদিন শেয়ার করব, একটু দিনের বেলা শেয়ার করব। এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে ছাদ বাগানে, কিন্তু আমি অন্ধকারের ভেতর রয়েছি। এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা যাবে হচ্ছে আগামীকাল, এই ভিডিওটা আপনারা পাবেন। এবারে আমার কাছে প্রচুর বোগেনভেলিয়া গাছ, আমি কিন্তু নিজে কাটিং করে করে চারা করি। আর এবার কিন্তু এইটা আমি কিনেছি, দেখুন ভেরিগেটেড পাতা। আর খুব শখ হচ্ছিল একটা ভেরিগেটেড পাতার গাছ কিনবো আর কি, বোগেনভিলা। আর একটা জিনিস খুব শখ হয়েছে, যেটা ভেরিগেটেড মানি প্ল্যান্ট, সেইটাও আমি একটু খোঁজ লাগিয়েছি, সেটা কোথায় পেলে সেটাও আমি কিনবো। এক একটা জিনিস আছে যেগুলো চোখে পড়ে আর চোখে ধরলেই মনে হয় ওইগুলো আমার ছাদ বাগানে থাকুক, খুব ইচ্ছা করছে তাই কিনবো। এখন ছাদ বাগানে গাছ কিন্তু মানে গাছ বসানোর কাজ শুধু যত্ন নেওয়ার দরকার। আর ছাদ বাগান এখন ভরপুর গাছে হয়ে গেছে। আর আমি চেষ্টা করছি রোজ তবু দু একটা করে গাছ আমি কিন্তু লাগাই, আজকেও গাছ লাগিয়েছি। আর এরকম দু একটা গাছ কিন্তু আমি রোজই আমার ছাদ বাগানের জন্য সবজির গাছ লাগাই। আবার তো আমি বললাম ফুলকপি বাঁধাকপি এগুলো করব, ফুলকপি করব, বাঁধাকপি নয়। এই যে এইগুলো দেখুন কি সুন্দর বড় হয়ে যাচ্ছে। এগুলো যখন নতুন পাতা দেবে তখনই কিন্তু আমি আবার নতুন গাছ কিনে নিয়ে আসব, আর সেই নতুন গাছ আবার বসাবো। এই রকমভাবেই গাছ করি, আর আপনারা করতে পারেন এইভাবে। মানে এগুলো না নিজের মতো করে আপনাদের করতে হবে, গাছকে আদর করে ভালোবেসে। আমার আর একটি গোলাপ গাছে দেখুন কুঁড়ি এসেছে, কুঁড়ি একটা ফুটছে, এই দেখুন একটা ফুটছে আর একটা এই যে কুঁড়ি।
এই ছোটোখাটো জিনিসই আমাকে কিন্তু সুন্দর আনন্দ দেয়। আর আমার ছাদ বাগানে এই লেবু গাছটায় দেখুন লেবুর ফুল হয়েছিল, দুই একটা হয়েছিল, দুটো লেবু দাঁড়িয়ে গেছে। আশা করি লেবু দুটো থাকবে। কোথায় রয়েছে দেখুন গাছটা, রোদ্দুরে দিতে হবে। লেবু গাছ একটু রোদ্দুর ভালোবাসে, রোদ্দুরে দিতে হবে। এইরকম ছোটোখাটো কাজগুলোই যখন আমরা মানে নিজের ভেতর এনে করব, মানে নিজের থেকে নিজের কাছে বুঝতে দিতে হবে যে হ্যাঁ এইভাবে করব, তখনই কিন্তু আপনি করতে পারবেন। তাহলে বুঝতে পারলেন তো ছাদ বাগান করা জলের মতো সহজ। এইবার দেখুন এই গাছটা কিন্তু আমাকে একটা বড় জায়গায় দিতে হবে। এটা লেটুস গাছ, বেশ বড় বড় পাতা হয়ে গেছে। এটা কিন্তু রয়েছে 2 ইঞ্চির একটা টবে বসিয়ে রেখেছিলাম, ছোট্ট মানে একদম জিরো পটে দিয়েছিল, তাই 2 ইঞ্চির পটে রেখেছিলাম। সেটা এবার আমাকে এটাই দিতে হবে, মানে বড় কোনো টবে দিতে হবে কিংবা গ্রো ব্যাগে। এই কাজটা আমার এখনো বাকি রয়েছে।